আপনি যদি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আপনাদের মধ্যে অনেকেই কমেন্টস করেছেন যে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারছেন না, সেজন্যই এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসা। আপনার ফেসবুক পেজের নাম আপনি যদি পরিবর্তন করতে চান তাহলে করতে পারবেন, সেজন্য আপনাকে কয়েকটি স্টেপ ফলো করতে হবে। ফেসবুক পেজের নাম পরিবর্তন করা একেবারে সহজ, মাত্র এক মিনিটেই আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। তো চলুন আপনাকে দেখে দিই আপনি কিভাবে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। তবে আমি আপনাকে রিকোয়েস্ট করব, ভিডিওটি না টেনে অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন।
এবার যে পেজের নাম পরিবর্তন করবেন সেই পেজটি আপনার ফেসবুকে লগ ইন করে নেবেন। এবার এ থ্রি ডটে ক্লিক করবেন। এখন আপনি যে পেজের নাম পরিবর্তন করবেন সেই পেজটিতে ক্লিক করবেন। এবার পেজটি লগ ইন হয়ে গেলে এই যে কর্নারে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। এবার এই সেটিংসে ক্লিক করবেন। এবার পেজ সেটিংস, এই পেজ সেটিংসে ক্লিক করবেন। আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এবার এখানে লেখা আছে প্রফেশনাল ইনফরমেশন, এখানে এই যে নেম, আপনার পেজের নাম, এখানে ক্লিক করবেন। ফেসবুক এখানে একটি নোটিফিকেশন দিচ্ছে, if you change your name on Facebook you can change it again for sixteen days. Facebook বলতেছে যে আমার এই পেজের নামটি পরিবর্তন হতে ষাট দিন সময় লাগবে, ষাট দিন পরে নাম পরিবর্তন হয়ে যাবে, সে পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এর আগেও পরিবর্তন হয়ে যেতে পারে, সর্বোচ্চ ষাট দিন সময় নেবে, এর মধ্যে আপনার ফেসবুকের নামটি পরিবর্তন হয়ে যাবে। এবার আপনার পেজের যে নতুন নামটি আপনি দিতে চান সে নামটি এখানে টাইপ করে দিবেন। নামটি লেখা শেষ হলে রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করবেন। এবার আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে দুইটি নাম দেখাচ্ছে। প্রথম যে নামটি এটি হলো আমার পেজের আগের নাম, আর দ্বিতীয় যে নামটি এটি হলো আমার পেজের নতুন নাম, নিউ পেজ নেম। এবার এই নামটি পরিবর্তন করার জন্য আপনাকে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি এখানে লিখে দিতে হবে।
পাসওয়ার্ডটি লেখা শেষ হলে সেভ চেঞ্জ এখানে ক্লিক করবেন। আমার পেজের নামটি পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনি আপনার পেজের নামটি পরিবর্তন করে নেবেন। এবার এখান থেকে বেরিয়ে আসবেন।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন। আর ভিডিওটি যাতে আপনার বন্ধুরাও দেখতে পারে সেজন্য ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।